যিনি পরিচিত নিষ্ঠুর এক নায়ক হিসেবে গোটা পৃথিবীটাকে পায়ের তলায় রাখতে চেয়েছিলেন, যে রাষ্ট্রনায়ক মাথায় গুলি করে আত্মহত্যা করেন, সেই দোর্দণ্ড প্রতাপ নাৎসি নেতা অ্যাডলফ Hitler. সে কথা হয়তো অনেকেরই জানা, কিন্তু তার জীবনের শেষ চব্বিশ ঘন্টা যেভাবে কেটেছিল জানলে আপনার চোখে জল আসতে বাধ্য। তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর সাড়ে তিনটে আত্মহত্যা করলেন, যার পরিকল্পনা শুরু করেছিলেন উনত্রিশ এপ্রিল। কিভাবে আজ বলবো সে কথাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এত বড় ক্ষতি বিশ্বে আর কোনো যুদ্ধে হয়েছে কিনা সন্দেহ। সেই যুদ্ধে একের পর এক জয় যখন হিটলারের পায়ের তলার জমিকে শক্ত করেই চলেছে, সে সময় অতিরিক্ত আত্মবিশ্বাসী কাল হল হিটলারের। মিত্র Russia র সঙ্গ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন তিনি। বন্ধুর দিকেই জার্মান কামানের মুখ ঘুরে যাওয়াটা ভালোভাবে নিল না তারা। ভেঙে গেল দুই দেশের মধ্যে অনাক্রমণ চুক্তি। Russia শুরু করল প্রত্যাঘাত। অবিন্যস্ত রণনীতি ও Russia র সাংঘাতিক ঠান্ডায় Germany র সেনাবাহিনী মুখ থুবড়ে পড়তে লাগল। মিত্রশক্তির জয় ছিল সময়ের অপেক্ষা। এই সমস্ত কিছু যখন উপলব্ধি করছেন Hitler, তখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু শত্রুপক্ষের কাছে মাথা নোয়াতে নারাজ নাৎসি বাহিনীর সর্বাধিনায়ক নিলেন আত্মহত্যার সিদ্ধান্ত। হিটলারের মৃত্যুর দিন ছিল তিরিশে এপ্রিল। তার প্রস্তুতি তিনি শুরু করেছিলেন উনতিরিশে এপ্রিল। ওই দিন দুপুর তিনটে নাগাদ নিজের পরম আদরের পোষ্য জার্মান শেফার্ড ব্লন্ডিকে পটাশিয়াম সায়ানাইড খাইয়ে হত্যা করেন Hitler. তিনি চাননি ব্লন্ডিকে প্রভুর মৃত্যু শোক দিতে, আর তাকে না পেয়ে তার কুকুরটির ওপর অত্যাচার চালাক লাল ফৌজ। কেবল ব্লন্ডি নয়, মেরে ফেলা হয় আরও পাঁচটি পোষ্য কুকুরকে। সবার মৃতদেহ পুঁতে দেওয়া হয় চ্যান্সেলারির বাগানে। এই বাগানেই এতদিন ওই কুকুরদের সঙ্গে খেলা করতেন Hitler. শোনা যায়, যখন প্রিয় পোষ্যদের কবর দেওয়া হচ্ছে, সেই সময় ভেজা চোখে সেদিকে নিষ্পলকে তাকিয়েছিলেন তিনি। দেখে কে বলবে এই লোকটাই Germany র দোর্দণ্ড প্রতাপ নিষ্ঠুর এক নায়ক। মৃত্যুর কয়েক ঘণ্টা আগে দীর্ঘদিনের বান্ধবী ইভাকে বিয়ে করেছিলেন Hitler. উনত্রিশে এপ্রিল রাতেই Hitler তাঁর উইল তৈরি করেন। সেখানেই তিনি এই ইচ্ছে জানিয়ে যান যেন মৃত্যুর পরে তাকে ও ইভাকে পুড়িয়ে দেওয়া হয়। যখন Hitler তাঁর চেম্বারে বসে এই ইচ্ছেপত্র তৈরি করছেন, ইভা নিজের ঘরে ব্যস্ত ছিলেন বিয়ের পোশাক বাছতে। যদিও ততক্ষণে তিনি জেনে গিয়েছিলেন এই বিয়ের পরিণতি হবে কয়েক ঘণ্টা। শোনা যায়, উনত্রিশ তারিখ দুপুরের খাওয়ার সময়ই Hitler তাঁর পরিকল্পনার কথা খুলে বলেছিলেন বান্ধবীকে। জানিয়ে দিয়েছিলেন তিনি বন্দুকের সাহায্যেই আত্মহননের পথ বেছে নেবেন। আর সেই সময়ই ইভা বলেন তাঁর ইচ্ছের কথা। জানিয়ে দেন জীবনের শেষ দৃশ্যে কোনো রক্তারক্তি চান না তিনি, তাই পটাশিয়াম সায়ানাইডের স্পর্শেই মৃত্যুবরণ করবেন। রক্তমাখা মৃতদেহ নয়, সুন্দর লাশ হয়ে উঠতে চেয়েছিলেন তিনি।
অবশেষে তিরিশে এপ্রিল রাত একটা নাগাদ Hitler বিয়ে করলেন ইভাকে। তারপর আড়াইটে নাগাদ রাত যখন গভীর, শুরু হল এক পার্টি, যেখানে নবদম্পতির সঙ্গে ছিলেন হিটলারের দুই সেক্রেটারি ও ডাক্তার নার্সরা। শোনা যায় মদ্যপ অবস্থায় Hitler জানিয়ে দেন ইভার সঙ্গে একই সঙ্গে মৃত্যুবরণ করবেন তিনি। এরপর সবার কাছে বিদায় নিয়ে একটি ঘরে ঢুকে যান তারা। কিন্তু হিটলারের সেই ফুলশয্যা খুব দীর্ঘস্থায়ী হয়নি। ভোর ছটায় খবর আসে লাল ফৌজের দখলে চলে গিয়েছে রিখস্ট্যাগ। তার কিছুক্ষণের মধ্যেই খবর এলো এবার বার্লিনে ঢুকে পড়তে চলেছে রুশ সেনা। Hitler বুঝে গেলেন শেষ আশাও অন্তর্হিত। এবার প্রস্তুতি শুরু হল আত্মহত্যার। বেলা পৌনে একটা নাগাদ নিজের সেনানায়কদের ধন্যবাদ জ্ঞাপন করেন। দুপুর গড়ায় নিজের টেবিলে বসে স্প্যাগেটি ও স্যালাড খেলেন Hitler, একাই। ইভা কিন্তু নিজের ঘরেই প্রেমিকের পছন্দের কালো পোশাকে সাজছিলেন। দুপুর যত এগোচ্ছিল ততই তিনি মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। খবর এলো গোপন বাংকারের খবর পেয়ে গিয়েছে Russia. Hitler বুঝলেন সময় আসন্ন। এক ঘরে ইভা ও নিষ্ঠুর নাৎসি নেতা। ঘর থেকে ভেসে এলো গুলির শব্দ। সায়ানাইডের বিষ ততক্ষণে হৃৎপিণ্ডের সঞ্চালন থামিয়েছে ইভার। কিছুক্ষণ পর হিটলারের সহযোগী গোয়েবলস এবং অন্যান্যরা ঘরে ঢুকে দেখতে পেলেন দুই নিষ্পন্দ মৃতদেহকে। বাইরে তখন গোলাবর্ষণের কর্কশ শব্দ। এর মধ্যেই দ্রুত দুটি শবকে পেট্রল ঢেলে পুড়িয়ে দেওয়া হল, আর তারপর সেই ছাই ছড়িয়ে দেওয়া হল চ্যান্সেলারির বাগানে, যে বাগানে নিজের পোষ্যদের দেহ আগের দিন পুঁতে দিয়েছিলেন Hitler. রাজনীতিক গোয়েবলস উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত নাৎসি Germany র তথ্যমন্ত্রী ছিলেন। হিটলারের মৃত্যুর ঠিক একদিন পর বার্লিনে সস্ত্রীক আত্মহত্যা করেন নাৎসি নেতা ও হিটলারের প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলস। এর আগে তারা নিজেদের ছয় সন্তানকে হত্যা করেন। হিটলারের কথায় আসি। গোটা পৃথিবীর মূর্তিমান আতঙ্ক হয়ে ওঠা ভয়ঙ্কর এক নেতার কি করুণ পরিণতি। ষাট লক্ষ ইহুদির হত্যার রক্তে নাকি রাঙা ছিল হিটলারের হাত। সেই হাত কি একবার কেঁপে উঠেছিল মাথায় গুলি চালাবার আগে? শেষবার ট্রিগারে চাপ দেওয়ার সময় কি ভেবেছিলেন নাৎসি বাহিনীর সর্বাধিনায়ক? তা জানার আর কোনো উপায় নেই। হিটলারের জীবনের শেষ চব্বিশ ঘন্টা কেমন করে কেটেছিল আজ জানলেন আপনারা। এরকমই আরও অনেক তথ্য জানতে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।